সংসারটা নিজের হাতে, মানিটা কিন্তু অল্প রোজগারেও করা যায়, সেটা নিজের উপর ডিপেন্ড করে। আমরা চেষ্টা করতে পারি সংসারে উন্নতি করার জন্য। এত কম টাকায় চালাবো সংসার, এটা ভাবলে কিন্তু হবে না। প্রথমে হিসাবে বসতে হবে, লিস্ট করতে হবে, ব্যাংকে টাকা জমাতে হবে, সংসার খরচ কত হলো সেটা লিস্ট করতে হবে, স্কুল খরচ, গ্যাস বিল, খাওয়া খরচ, ডেইলি একটা যে খরচ আছে সেটাকে লিস্ট করতে হবে। সংসার তো আমাকে চালাতে হবে, প্র্যাকটিক্যালি আয় বুঝে ব্যয় করতে হবে। মানে যার যেরকম মাইনে, কারো হাজব্যান্ডের 30,000, 25,000, 10,000, যেরকম যার মাইনে, আয় বুঝে ব্যয় করতে হবে, তাই না? ডাল, নুন। আমি মধ্যবিত্ত, তাই আমার ব্লগগুলো যারা মধ্যবিত্ত তাদের কিন্তু খুবই উপকারে আসবে। আর মানি সেভ তো হবেই, টিভি আছে, ফোন আছে, ওয়াইফাই কানেকশান আছে, ইলেকট্রিক আছে, মানে টোটাল একটা খরচের একটা হিসাব করতে হবে, তাই না? টাকা পয়সা খরচ মানে করার থেকে নিজেকে কন্ট্রোল করতে হবে। টাকা পয়সা খরচ থেকে নিজেকে মানে বুদ্ধি খাটাতে হবে। শূন্য পকেটে টাকা মানে একটা পা যদি বাদ দেওয়া যায় আর একটা পা অচল, যেমন অচল তেমনি একটা হাত বা পা না থাকলে জীবন কতটা কষ্টের হয় সেটা আমরা কিন্তু সবাই ভালোভাবেই জানি। বাড়ির বউরা টাকা সঞ্চয়ের উপদেশ দেয়, বড়দের কথায় আমরা গুরুত্ব দেই না। তাই সময় থাকতে সময়ের কদর করতে হবে। কত টাকা সঞ্চয় করব, আপনি মাসে 5,000ও সঞ্চয় করতে পারেন, 2,000ও সঞ্চয় করতে পারেন, কারো 50,000ও ইনকাম। বাড়ি ভাড়া তো যারা ভাড়া বাড়িতে থাকে তাদের তো একটা খরচ আছে, ইলেকট্রিক, জল, গ্যাস, মানে সংসার খরচের লিস্ট একেবারে প্রত্যেক মাসে মাস্ট করতে হবে। মধ্যবিত্ত পরিবারের অল্প আয়েও খরচ কমিয়ে টাকা জমানোর সবচেয়ে সহজ উপায় how to save money. বাসাটা, টিনের বাসাটা কিভাবে পরিষ্কার করলাম সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে শেয়ার করলাম। তো নতুন দিনে নতুন আর একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়েরা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো চলো ব্লগটা আমার দেখতেই থাকো, যতটুকু পারি ততটুকু তোমাদের কাছে শেয়ার করব। মধ্যবিত্ত পরিবারে অল্প আয়েও সংসার খরচ থেকে মানে খরচ কমিয়ে, অল্প আয়েও খরচ কমিয়ে টাকা জমানোর সবচেয়ে সহজ উপায় তোমাদের আজকে আমি বলে দিচ্ছি। তো দেখুন, আমি যেহেতু মধ্যবিত্ত পরিবারের, যারা এই ব্লগটা দেখবেন, যারা মধ্যবিত্ত পরিবারে তাদের কিন্তু খুবই উপকারে আসবে। খুবই গুরুত্বপূর্ণ কথা তোমাদের আমি শেয়ার করতেছি আমি। দেখুন আমার হাজব্যান্ডের মনে করো 10,000 টাকা মাসে ইনকাম। তো আমাকে ওই 10,000-এর থেকে আমাকে টার্গেট নিয়ে রাখতে হবে যে ওখান থেকে আমাকে 1,000 টাকা হলেও প্রত্যেক মাসে আমাকে জমাতে হবে। সেটা কিভাবে সহজ? প্রথমে তো লিস্ট করতে হবে, মানে খাতা কলমে লিস্ট করেই কিন্তু সেই মানে খরচের মধ্যে হাত দিতে হবে। আর যদি প্রথমেই আমরা লিস্ট না করি, দুহাত দিয়ে টাকা খরচ করি, তাহলে কিভাবে আমরা সেভও করতে পারবো না, সঞ্চয়ও করতে পারবো না, আর জমাও করতে পারবো না। এটাই তো আমি তোমাদের বলছি কি, মানে যাদের স্বামী যেরকম ইনকাম, যাদের বেশি ইনকাম তারা বেশি রাখবে, যাদের কম ইনকাম তারা কম রাখবে, কিন্তু কিছু না কিছু টাকা রাখতেই হবে প্রত্যেক মাসে। প্রত্যেক দিনে তোমরা চাইলেও 10 টাকা করে রাখতে পারো। 10 টাকা করে রাখলে 300 টাকা মাস, 20 টাকা করে রাখলে 600 টাকা মাস, আর যদি 50 টাকা করে রাখো তাহলে 1500 টাকা মাস। এরকম মনে করো প্রত্যেকের হাজব্যান্ড যে আছে সবাই কিন্তু একটা করে অ্যামাউন্ট তুলে দেয়। বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু সবার হাজব্যান্ড মানে 100%-এর মধ্যে 99% হাজব্যান্ড কিন্তু বিদেশে থাকে। তো তারা কিন্তু ওয়াইফের কাছে টাকা তুলে দেয়। সেই টাকাগুলো দু হাত দিয়ে খরচ করলে কিন্তু হবে না। একটু ভবিষ্যৎ ছেলে মেয়ের কথা ভেবে বা নিজে একদিন বয়স্ক হবে তো নিজের কথা, ছেলে মেয়ের কথা, এগুলো ভেবে কিন্তু কিছু না কিছু জমাতে হবে ওখান থেকে। তো ধরুন আমার হাজব্যান্ড আমাকে 10,000 টাকা তুলে দিল, আমি যদি 10,000ই খরচ করে ফেলি তাহলে তো বছরের শেষে বা মাসের শেষে এক টাকাও জমাতে পারবো না। এটা কিন্তু ভুল। তো আমি যেটাই আর কি বলি সেটা কিন্তু তোমাদের কাছে সবার কিন্তু উপকারে আসবে। আমার এই ব্লগগুলো আশা করি তোমাদের খুবই ভালোই লাগবে। তো এবার আমি আর কি মানে সংসারে যা টুকিটাকি কাজকর্মের মধ্যে দিয়ে কিন্তু আমি ব্লগটা শুরু করি। আমি জানি না আমার ভিডিও তোমাদের কেমন লাগে, তো তোমরা সবাই কমেন্টে লিখে দিও এরকম ভিডিও তোমাদের পছন্দ না আর অন্যরকম ভিডিও। আমার কিন্তু সব সময় ন্যাচারাল ব্লগ, আমি অত এডিট ফেডিট করতে জানি না, আমার অল্প পড়াশোনা। তো যাই হোক, তোমরা আমাকে, আমরা যেহেতু ছোট ছোট ইউটিউবার, তো আমরা সবাই প্রত্যেককে একটু হেল্প করা আমাদের উচিত, তাই না? আর আমরা যদি প্রত্যেক মানুষ প্রত্যেককে হেল্প করি তাহলে কিন্তু আমরা অনেক দূর এগিয়ে যেতে পারি। আর আমরা যদি কেউ কাউকে হেল্প না করি তাহলে কিভাবে এগিয়ে যাব বলুন? তো মধ্যবিত্ত পরিবারে অল্প আয় ও খরচ কমিয়ে টাকা জমানোর সবচেয়ে সহজ উপায় how to save money. টিনের বাসাটা পরিষ্কার করলাম, সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে শেয়ার করলাম। তো দেখুন, মানে একবেলা দেখুন বাড়ির উঠানে যদি লাউ গাছ গাড়ো বা চিচিঙ্গা গাড়ো বা চাল কুমড়ো গাড়ো, তো একবেলা হলেও কিন্তু সেখান থেকেও 2 টাকা সেভ করা যায়। দেখুন আমার যেহেতু লাউ শাক টিনের চালিতে এত লাউ শাক হয়েছে, আমি একবেলা হলেও কিন্তু ওই লাউ শাকটা বানাই। এই লাউ শাক যদি বাজারে কিনতে যাও তো 3টা সরু সরু লাউয়ের আগা কত নেয় জানো? 20 টাকা। তাহলে 3টা দিয়ে তো হবে না, 6টা লাগবে কমসে কম, তো 40 টাকা। তো একবেলা যদি আমি রান্না করি আলু টালু দিয়ে একটু মাখা মাখা করে, তাহলে দুই বেলা আরামসে হয়ে যায়। তাহলে 40 টাকা ওখান থেকে সেভ। তো আর ওখানে ডিম বানাইলাম বা মাছ বানাইলাম বা পোলট্রির মাংস একটু বানাইলাম, তাহলে কিন্তু হয়ে গেল। বুদ্ধিটা নিজেকেই খাটাতে হবে, ব্রেনটাও নিজেকে খাটাতে হবে। আর টাকা সঞ্চয় বা জমানোর যে টিপসটা, সেটা কিন্তু ব্রেন বুদ্ধি নিজেকে খাটাতে হবে, আর সে নিজের মন মানসিকতাটা চেঞ্জ করতে হবে, তাহলে কিন্তু আমরা অনেক কিছু করতে পারবো। তো এবার আমি আর কি একটু রুমটা একটু ঝাড়াঝাড়ি মোছামুছি করে নেব, তারপরে বাদ বাকি যতটুকু পারি ততটুকু কাজ তোমাদের কাছে শেয়ার করব। প্রত্যেক যেহেতু আমার ডেইলি লাইফ স্টাইল, তো আমি টুকিটাকি সংসারে কাজকর্ম দিয়ে ব্লগটা আর কি শুরু করি। তো এই ঘর মোছা যে এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার কমসে কম 2 বছর হয়ে গেল। তো আর একটা কিনতে হবে, এটা যতক্ষণ না নষ্ট হবে মানে ছিঁড়ে ফিরে যাবে ততক্ষণ আর একটা নেবই না, কারণ আমি জরুরত হচ্ছে জ্যাদা খরচ করি না, মানে যেটা না হলে সংসারে চলবে না সেটাই খরচ করব, আর বাদবাকি বেফজুল টাকা খরচ করার কোনো মানেই হয় না। তো এভাবে আর কি প্রত্যেক দিন একবার হলেও কিন্তু আমি রুমটা মুছে নেই। আর এইভাবে ঝকঝকে চকচকে করে রুমটা মোছামুছি করলে নিজেকে ফ্রেশ ফ্রেশ মনে হয়, আর ভালোই লাগে, নিজের মন মানসিকতাটাও ভালো লাগে, মানসিক শান্তিও পাওয়া যায়। আর এটা হচ্ছে বিকাল টাইম, এই যে দেখুন লাউয়ের আগাগুলো কত সুন্দর ঝুলে গেছে, মানে কি বলবো আর। আমাদের বাড়ি বাসা থেকে কিন্তু অনেকেই লাউ শাক খুঁজে খুঁজে নিয়ে যায়, একদিন দুই দিন তিন দিন যারা নিয়ে যায় তাদের তো লালচ আছেই যে আমাকে 4-5টা আগা দাও না। তো একজনকে একদিন দেবো, দুই দিন দেবো, তিন দিন দেবো, 4 দিনের দিন আরও আসবে যে টাকা দেবো। আমি বলি না, টাকা নেবো না, কারণ লাউ শাক যা আমার হয়েছে এই লাউ শাক কচি কচি আগাগুলো আমরা খাই, আর পুরোনো যে পাতাগুলো আছে ওইগুলো কিন্তু আমার মুরগিরা খুব সুন্দরভাবে খায়। আর আমার মুরগিরা তো জানোই, ওরা সবুজ জিনিস দেখলেই একেবারে পাগল হয়ে যায়। আর ওই ছোটো টিনের রুমটাতে না একটা মুরগি মানে পা একটা মানে খোঁড়া করে হাঁটে, তো ওই মুরগিকে আমি কিন্তু আলাদাভাবে রেখে দিয়েছি, আলাদাভাবে ওকে খেতে দেই আর কি। তো এই যে দেখুন বাদ বাকি মুরগিগুলো আমি এখানে এভাবে রেখে দিয়েছি, তরমুজ দিয়েছি, আর লাউ শাকগুলো অফ ক্যামেরায় আমি কেটে দিয়েছি, ওরা খুব সুন্দরভাবে খেয়ে নিয়েছে। তো কবুতরদের তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। এই যে দেখতেই পাচ্ছেন মানে এটা হচ্ছে বিকাল টাইম, বিকালের খাবারটা দিয়ে দিলাম আর কি, কারণ সকালে একবার দিয়েছি আর বিকেলে দেই, আর তিন বেলা কিন্তু আমি খাবার দেই না, ওদের দুই বেলাই দেই, দুই বেলা দিলে ফাটাফাটি। তো এই যে দেখুন আজকে রান্না হয়েছে ভাত আর ওই আলু ডাঁটা দিয়ে মাছের ঝোল। তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই, ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। আর যা গরম পড়েছে, বাপরে বাপ কি গরম পড়েছে, গরমে ভালোই লাগে না।